আজ আমি তোমাকে শক্ত হতে বলবো না, কারণ তুমি দুর্বল নও। তুমি শুধু অনেকদিন ধরে একাই সব টেনে যাচ্ছ। মানুষ ভাবে ভেঙে পড়া মানে কান্না। আসলে না। ভেঙে পড়া মানে সব ঠিক আছে বলে অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে যাওয়া। তুমি প্রতিদিন কাজ করো, কথা বলো, হাসো, সবাইকে বোঝাও তুমি ঠিক আছো। কিন্তু রাতে যখন আলো নিভে যায়, তখন ভেতর থেকে একটা কথা শোনা যায়, আর পারছি না। এই কথাটা বলা দুর্বলতা না। এই কথাটা বলা মানে তুমি এখনও নিজের সাথে সাথ। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সময় পার করতে কতটা শক্ত থাকা লাগে। তুমি সেই মানুষ যে ভেঙেও দাঁড়িয়ে থাকে, কারণ তোমার দায়িত্ব আছে, কারণ তুমি জানো তোমার জায়গায় দাঁড়ানোর মতো কেউ নেই। আজ শুধু এটুকু মনে রেখো, তুমি ভেঙে পড়নি, তুমি এখনও দাঁড়িয়ে আছো। আর এই দাঁড়িয়ে থাকাটাই তোমার সবচেয়ে নীরব শক্তি। যদি এই কথাগুলো আজ একটু তোমার পাশে এসে বসে, তাহলে এই চ্যানেলটা রেখে দিও। যখন আবার ভারী লাগবে আমি এখানেই থাকব।